আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. একদমই রসালো আর লোভনীয় কাঁচা আমের আচার তেল ছাড়াই আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া অল্প কিছু মশলা দিয়ে এই আচারটি বানিয়ে এক বছরেরও বেশি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই আচারটি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা চাইলে এভাবে করে এই বছরে এই আচারটি ঝটপটই তৈরি করে নিতে পারেন। এই আচারটি করার জন্য এখানে আমি 1 কেজি আম নিয়েছি। এগুলো খোসা ছাড়িয়ে দুই ভাগে ভাগ করে নিয়েছি।
এই
আচারটি বানানোর জন্য আমগুলো দুই ভাগে ভাগ করে নিতে হবে। আর এগুলো আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা আমের স্লাইস নিয়ে একটা নাইফ দিয়ে এভাবে করে চিকন চিকন করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিয়েছি। সবগুলো আম একইভাবে কেটে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ অথবা স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ হোয়াইট ভিনেগার অথবা সাদা সিরকা।
এই
সিরকাটা দেওয়ার কারণে এই আচারটি ভালো থাকবে এক বছরেরও বেশি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন রেস্টে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন আমি একটা আচারের জন্য মশলা রেডি করে নিব। দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরা, কিছু গরম মশলা আর 2 টেবিল চামচ পাঁচফোড়ন। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো ভেজে নেওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আম।
চুলার
তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে আমগুলো জাল করতে থাকবো। আর যখন দেখতে ঠিক এরকম হয়েছে, দিয়ে দিচ্ছি কালারের জন্য গুঁড়া হাফ চা চামচ।
হলুদের
এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া অথবা স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া। এখন এগুলো মিশিয়ে নিব। যেহেতু এখানে লবণ আর চিনি আগেই দিয়েছি, তাই এখানে আর লবণ চিনিটা দিচ্ছি না। আর কিছুক্ষণ পরে আমগুলো এভাবে করে উল্টিয়ে দিতে হবে দুই পাশ থেকেই। এতে করে আমগুলো সুন্দরভাবে হয়ে যাবে আর দুই পাশ থেকেই মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে।
সিদ্ধ
এর আগে যে মশলাটা রেডি করে রেখেছিলাম এই মশলাগুলো এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি।
সেই
এগুলো দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এই আচারটি তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আচারের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে।
আর
আচারটি হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিবেশন করে নিচ্ছি।
আর
আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে আচারটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারা চাইলে কাঁচা আমের তেল ছাড়া আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এভাবে করে এই আচারটি বানিয়ে এক বছরেরও বেশি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি আজকের এই আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।